আমাকে আরও দুজন সহ আমাকে দলনেতা করে তিনজন সদস্য একটি কমিশন পাঠিয়েছে এখানে যে বিভিন্ন অনিয়মের বিষয়ে। তার মধ্যে প্রধানত ছিল যে এখানে টিকিট কাটার সময় টাকা নেওয়া হয়, তারপরে যখন ওষুধ আনতে যায় সেখানে নাকি টাকা নেওয়া হয়, প্লাস এখানে যে যারা কর্মরত আছেন কনসালটেন্ট, প্লাস এখানকার যে প্রধান উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা তারা অ্যাবসেন্ট থাকেন, প্লাস এখানকার মোস্ট ইম্পর্টেন্ট যেটা আপনার ইসের ওয়াশরুমগুলো আপনার নোংরা, এই ইত্যাদি ইত্যাদি এইসব বিষয় ছিল। যাক, আমি আমার টিম নিয়ে আজকে অভিযান করলাম। অভিযানের মধ্যে আমি যে এখানকার যে প্রধান তাকে পাইনি, যে স্বাস্থ্য উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা তাকে পাইনি। আমি তার সাথে কথা হয়েছে, তিনি বললেন যে ডিজি অফিসে মিটিংয়ে আছেন, তার সাথে আমার কথা হয়েছে। আরও কয়েকজনকে আমি পাইনি, তারা অ্যাবসেন্ট আছে। আমি তাদের যে বায়োমেট্রিক প্রেজেন্টের যে তালিকা আমি নিয়েছি। আর এখানে ওষুধের বিষয়টা আমি নিজেই রোগী সেজে টিকিট কেটে দেখেছি, আমি এখানে তেমন কোনো ব্যত্যয় পাইনি। তবে পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়ে আমি খুবই অসন্তুষ্ট, যেটা আমি এখানকার আরএমওকে বলেছি, আমি প্রধান কর্মকর্তা তাকেও টেলিফোনে বলেছি। এইটা আমার বেশি খারাপ লেগেছে যে এখানে পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়ে খুবই ভয়াবহ অবস্থা, নেই বললেই চলে। এটি।
মিটিংই থাকে।
হ্যাঁ,
এখানে আর আছে?
মিটিংটা এটাও জানা দরকার।
দেখুন ডাক্তার বিলকিস তার আছে।
বিভিন্ন দুর্নীতি ও বিভিন্ন অভিযোগ, দুর্নীতি অভিযোগ বিভিন্ন। আজকে কি বার?
6486। ওকে, আমি দেখি একটু।
বৃহস্পতিবার।
01701 248 48।
সাউন্ড দিছেন?
হুম।
ওই আজকেও তো নাই।
সাথে।
এই আরিফ
আচ্ছা, আপনার যে ডাক্তার বিলকিস বাশার, উনি কি ছুটিতে?
কোথায় আপনি?
কাগজ আছে কিন্তু আপনার কোনো অনুমোদন নেই, এই জন্য আমার প্রশ্ন এখানে, মানে আপনার নলেজ আছে কিনা?
দুদকের অভিযান সরকারি হাসপাতাল। দেবনি।
জি জি জি,
ও আচ্ছা, আমি কাজে সাভার আসছি, আমি পরে কথা বলি আপনার সাথে।
আচ্ছা আচ্ছা,
এই
জি,
আজকে না রাত।
আজকে
হ্যাঁ।